4 দিনের অ্যাড রান করেছি, আমাদের ইন্ডিয়ান 800 টাকা বাজেট দিয়েছি, এই হিসাবে 79 মেসেজ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বাবা, 79 মেসেজ পেয়েছেন, ওরে আল্লাহ, চিন্তা করেন। এখন এই মেসেজগুলোর উত্তর দিয়েছেন ঠিকভাবে?
অনেক
কয়টার সাথে কথা হয়েছে?
অনেক কাজ পেয়েছি স্যার, কাজ করতে করতে এখন আমি ক্লাস প্র্যাকটিস করতে পারতেছি না।
<laughs> তাই নাকি? মানে কাজ করতে করতে প্র্যাকটিস করার সময় নাই। তো আসলে তো কথা ঠিক, 79 মেসেজ পেয়ে যদি আপনি 10টা কোম্পানিও কাজ করেন তাও তো অনেক। এখন কয়টা কোম্পানির সাথে কাজ করেছেন বা কয়টা ক্লায়েন্টের সাথে?
আপনাদের ওইখান থেকে অ্যাড রান ওই শরীফুল ভাই থেকে নিয়ে অ্যাড রান করছিলাম।
আচ্ছা
অ্যাড রান করার যেদিন করছি ওই দিন থেকে মেসেজ আসছে আপনার 30টার উপরে মেসেজ আসছে।
আচ্ছা আচ্ছা
ওই 4টা 5টা কাজ পেয়েছে ওইখান থেকে। এরপরে দুইজন পেমেন্ট দেয়নি আর কি, আজকে দেওয়ার কথা, একজন লাইক ফলোয়ার আর পেজ সেট আপের, আর একজন গতকাল আপনার পেজ সেট আপ করে দিয়েছিলাম, উনি কালকে দিয়েছে আর কি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন এই কাজটা কি আপনি মোবাইল দিয়ে করেছেন বা ল্যাপটপ বা কম্পিউটার আছে?
জি না, আমার ল্যাপটপ আছে, এটা আমি বাড়িতে গেছিলাম ওইখানে দিয়ে আসছি, এখন এটা ফোন।
আচ্ছা আচ্ছা, তার মানে ওখানে কুয়েতে বসে মোবাইল দিয়ে কাজটা করতেছেন।
জি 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 স্যার।
আচ্ছা, মানে দুইটা ক্লায়েন্টের কাজ কমপ্লিট?
কমপ্লিট, কাজ কমপ্লিট করে দিয়ে।
আচ্ছা ফাইন, করে দিয়েছেন। আর কয়টা ক্লায়েন্ট আছে আপনার হাতে?
আপনার রানিং আছে ওই ওনার কক্সবাজারে ব্যবসা করে আর কি, মানে ওনার জানা প্রোডাক্ট গুলো আমাকে দিছে আর কি, ওইটাতে আপনার পোস্টার করে ওনাকে দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
জি স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি।
ওয়ালাইকুম সালাম। কোথেকে বলছো?
স্যার, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। তোমার মানে কি করো একটু পরিচয় দাও বিস্তারিত।
যে আমার নাম সুমন ইসলাম, আমি স্যার এবার এসএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বলো তো কিভাবে কাজ পেয়েছো বা কয়টা কাজ পেয়েছো, কত টাকা ইনকাম করেছো?
স্যার আলহামদুলিল্লাহ স্যার, আমি আপনার থেকে অ্যাড ম্যানেজার নেওয়ার পরে একটা অ্যাড করছিলাম, তো ওইখান থেকে দুইটা কাজ পাইছিলাম, একটা পেজ সেটআপের, একটা মনিটাইজেশন।
আচ্ছা আচ্ছা, গুড।
তারপরে ওইটার পেমেন্ট পাইছি, হাফ করে পাইছি, একটা হাফ পাইছি আর একটা ফুল পাইছি।
আচ্ছা,
আবার কালকে করছিলাম একটা $1-এর, তো এটা থেকে পাইছি আপনার দুইটা, আবার দুইটা কাজ পাইছি।
জি জি,
তো ওইটাও একটা পেজ সেটআপের ফুল আর একটা মনিটাইজেশন।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।